প্রতিটা মেয়েরই স্বপ্নের শেষ থাকে না, স্বপ্ন দিয়েই তো জীবন গড়া। একটা সুন্দর ছেলে না হোক, একটা সুন্দর মনের ছেলেকে বিয়ে করব। যাকে নিয়ে আমি স্বপ্ন দেখতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আজকে আর একটা সুন্দর ব্লগ শেয়ার করব। জীবনের স্বপ্নটা কেন জানি বাস্তবে পূর্ণতা পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের পরিবারটা নিয়ে আমি অনেক হ্যাপি। আমি আসলে অনেক সুখী যে এমন একটা ফ্যামিলি, এমন একটা পরিবার আমার আছে। এটা আমি গর্ব করে বলতে পারি। তারপর আবার আপনারা যখন বলেন, আপু তোমার ফ্যামিলিটা আমার খুব ভালো লাগে, তোমরা কত সুখী, কত হাসি খুশি, খুবই ভালো লাগে কথাটা শুনতে। ভালো থাকার পিছনে একটা রিজন আছে। রিজনটা হচ্ছে একজন ছেলে এবং একজন মেয়ের মনের একদম মিল থাকতে হবে। আপনি যদি আপনার ওয়াইফকে আপনার সাথে রাখেন, আপনার সব কিছু সুখে দুঃখে তাকে শেয়ার করেন, তখন দেখবেন সমস্যা কারো বেলায় হয় না। যাই হোক, আজকে আমরা বের হয়ে গেছি একটা প্রোগ্রামে। আমার হাজব্যান্ডের অফিস থেকে একটা প্রোগ্রাম, সেখানে তার যেতে হবে 8টার ভিতরে। তো আমাদেরকে আগে থেকে আশকার বাবা বলেছে তোমরা রেডি হয়ে থাকবে, আমি আসার পর পরে সাথে সাথে বের হয়ে যাব। তো আমরা সবাই বের হয়ে গেলাম, আমরা আগে থেকে রেডি হয়েছিলাম। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে অন্ধকার, অন্ধকারের ভিতরে ভিডিও অবশ্য পুরো স্পষ্ট দেখা যাচ্ছে না। তারপর আমি একটু একটু ভিডিও করেছি। তারপরে আমার মেয়ে বলতেছে তো ফ্ল্যাশ লাইট দিয়ে আম্মু, তো সে ফ্ল্যাশ লাইট দিয়ে দেখাচ্ছে সবাইকে। আহিল আছে, আশকা আছে, আমি আছি, খুব ভালো লাগছিল। অনেক দিন পর রাতে বের হয়েছি। আসলে রাতে বের হওয়া না, প্রচুর ঠান্ডা থাকে, এর জন্য আর বের হওয়া হয় না। তো আমি আর আমার মেয়ে অনেক এনজয় ফিল করছিলাম, কারণ হচ্ছে রাতের বেলার দৃশ্যটা আসলেই খুব ভালো লাগে ইটালিতে। ইটালিতে এখন আবার ক্রিসমাস চলতেছে, তো রাস্তাঘাট মোটামুটিভাবে সব জায়গায় একটু সাজানো আছে। আমি অনেক দিন ধরেই বলছিলাম যে আমি একটু ক্রিসমাসের সাজানোটা দেখতে যাবো, আশকার আমাকে নিয়ে চল, নিয়ে যাবো, কিন্তু তার কথা হলো যে এখন অবশ্য বন্ধ না, বন্ধ থাকলে সে আমাদেরকে নিয়ে যাবে। তার কারণ বিশেষ করে আপনারা সবাই জানেন ইউরোপ কান্ট্রিতে ক্রিসমাসের প্রচুর পরিমাণে রাস্তাঘাট সাজানো থাকে, যেটা আমি পারমা থেকে দেখেছি, সেটা অবশ্য আমি এখানে পাই নাই। তারপরে দেখতে পাচ্ছেন টুকিটাকি জায়গায় মোটামুটিভাবে একটু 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 করে সাজানো আছে। যাক, আমাদের নিয়ে যাবে না তার সাথে, কারণ হচ্ছে ওইখানে নিয়ম নাই ফ্যামিলি নেওয়ার, শুধু মানে অফিসে যারা কাজ করে তাদের জন্য। পরে আমাদেরকে ভাবির বাসায় রেখে গেছে, যাতে হচ্ছে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারে এবং আমরা যাতে একটু সময় কাটাতে পারি, সবসময় তো বাসায় থাকি। তো আমাদের ভাবির বাসায় আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন আজকে আমরা সবাই নেমে গেলাম এবং সেও আমাদের সাথে কিছুক্ষণ ছিল, কারণ রাত 8টার সময় তো অনুষ্ঠান, আমরা চলে আসছি খুব তাড়াতাড়ি। ভাবির বাসায় আসার পরে এই লাইটটা দেখে আজকাল খুবই পছন্দের, খুবই সুন্দর একটা লাইট। এই মনে করেন ঘুমায় ঘুমায় আপনি রাতের আকাশের তারা দেখতে পাবেন এমন একটা কিছু, মানে কালার, বিভিন্ন রকমের কালার হচ্ছে, খুব ভালো লাগতেছিল দেখতে। আমার বাচ্চারা খুব খুশি। যাই হোক বন্ধুরা, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে আমি জানি না। আজকে আমি মোটামুটিভাবে একটু সেজেগুজে, রাতের বেলা তো এত সাজগুজ তো আর মানে যে করা যায় না, আর আমার কাছে এত সাজতে ভালোও লাগে না। আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য।